ফরম্যাট বদলালেও সাদা বলে লিটন দাসের রান খরা কাটছেই না। গত আগস্টের পর তিন ফরম্যাটের কোথাও ফিফটি নেই। ওয়ানডেতেই বেশি মলিন, তবে টি টোয়েন্টিতে নেতৃত্ব পেয়েও এবার পেলেন গোল্ডেন ডাকের স্বাদ। যদিও লিটন ব্যাট হাতে রানের খরা অনেকটাই পুষিয়ে দিয়েছেন অধিনায়কত্ব দিয়ে। হতে পারে ব্যাটিংয়ে মার্ক শূন্য, কিন্তু ক্যাপ্টেন্সিতে তাকে দিতেই হবে দশে দশ। আর তাই লিটনের রান খরায় চিন্তিত নয় দল, বরং আলোচনা হচ্ছে অধিনায়কত্বে তার সাহসিকতা নিয়ে। বোলিং রোটেশনে মুন্সিয়ানা দেখিয়ে লিটন যেভাবে বুদ্ধিমত্তা কাজে লাগিয়েছেন, তাতে অন্য সবার মতো মুগ্ধ জয়ের নায়ক শেখ মেহেদী হাসানও।
লিটনের ক্যাপ্টেন্সি আউটস্ট্যান্ডিং। লিটন অনেক সাহসী, সাহসিকতা ক্যাপ্টেন্সিতে আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে। এবং Cricket খেলা আপনি দেখেন, আমরা প্রথম ছয় ওভারে ভালো পজিশনে চলে গেছি, একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয়। সেম কিন্তু আমরাও ব্যাটিংয়ে এরকম ছিলাম, বাট এমনই দিন শেষে আমরা সাকসেস হয়েছি সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগতেছে।
লিটন ভালো খেলতে না পারলেও তা নিয়ে দলের ভেতরে খুব বেশি অসন্তোষ বা মাতামাতি নেই। রান করতে না পেরে লিটনেরও যে খারাপ লাগছে মেহেদী তাই মনে করিয়ে দিলেন। ফর্মে ফিরতেও কষ্ট করছেন লিটন, দলের বিশ্বাস প্রতিদানও পাবেন শীঘ্রই।
কেউ খারাপ খেললে বা কেউ ভালো খেললে এটা নিয়ে কেউ আলোচনা করে না, বাট এটা আছে নিজের কাছে, যে খারাপ খেলে আসলে সে বোঝে তার ভিতরে কেমন চলে আর কি। বাট সবাই আমরা সাপোর্ট করি যে ও আগামীতে কিভাবে ফিরে আসবে, কারণ একটা ইম্পর্টেন্ট প্লেয়ার টিমে পারফর্ম করলে আমাদের দেশের জন্য ভালো, আমাদের টিমের জন্য ভালো, আমরা সেই আশাই করি সবাই।
এদিকে দলের জন্য আরেক আশীর্বাদ হয়ে এসেছেন যেন Mohammad Salahuddin. থাকে না কিছু চাওয়া যা পূরণ হতে লেগে যায় দীর্ঘদিন। সালাউদ্দিনকে জাতীয় দলের কোচিং প্যানেলে দেখতে চাওয়াটা এমন কিছুই। দেশের শীর্ষস্থানীয় প্রত্যেক ক্রিকেটারের গুরু তিনি, যার যত সমস্যা সব সমাধান যেন সালাউদ্দিন স্যারের কাছে। সেই সালাউদ্দিন যখন জাতীয় দলের অংশ, তখন ক্রিকেটারদের আত্মবিশ্বাসও বেড়ে যায় বহুগুণে। একসময় সাকিব তামিমদের পথ দেখিয়েছেন এখন দেশের ক্রিকেটের অন্যতম সেরাই কোচ শেখ মেহেদীদের ত্রাতা। সালাউদ্দিনের মতো কোচ জাতীয় দলে থাকায় কিভাবে উপকৃত হচ্ছেন ক্রিকেটাররা তা ফুটে উঠল শেখ মেহেদীর বক্তব্যে।
হ্যাঁ অবশ্যই, দেখেন আমি ওনার সাথে, আমি যখন বাংলাদেশের domestic cricket top level cricket খেলে আমি কিন্তু ওনার সাথে স্টার্ট করছি, বাট অ্যাকচুয়ালি উনি উনি আমাকে জানে, খুব ভালোভাবেই জানে জানে সব কিছুই। বাট হয় না যে উনি মাঠে থাকলে আমার ক্ষেত্রে ইনস্ট্যান্ট অনেক কনফিডেন্স দেয়, বাট আমি যদি কোনো কিছু ভুল করি উনি উনি ইনস্ট্যান্ট সেটা ধরতে পারে, সে মেসেজটাও দিয়ে দেয়। বাট এরকম একজন লোক কাছে থাকলে আসলে নিজেও খুব বুস্ট আপ হই।
Siam Chowdhury, bdcrictime.